সৌরভ,
হ্যাঁ,
বারোটা বছর হয়ে গেল, তুই কি এখন ওই মেয়েটারে বলতে পারলি না?
বলবো কি করে বন্ধু, আমার এই জীবনে মেয়েটার যে অবদান তাকে কখনো বলা সম্ভব?
না, সম্ভব না। কিন্তু একটা কথা আছে, আরে সামান্য কিছু টাকা দিয়ে তো তোর জীবনে একদম পরিবর্তন করে দেয় নাই। আজকের এই জায়গায় এই অবস্থানে আসতে তোকে অনেক পরিশ্রম করতে হয়েছে।
তবু
আচ্ছা, মেয়েটার নাম শুনেছিলি?
না, নাম শুনিনি। তবে হ্যাঁ, ও যে স্কুল ড্রেস পরা ছিল না, সেখানে নেম প্লেটের নাম লেখা ছিল, কি জানি তাসনুবা, তাসনুবা ঈশিতা। হ্যাঁ,
ব্যাস, একটা ক্লু তো খুঁজে পাওয়া গেল। আচ্ছা মামা, কোন স্কুলে পড়ে?
কোন স্কুলে পড়ে সেটাও তো জানি না। তারপর স্কুল ড্রেসটা অনেক ইউনিক ছিল, মানে মেরুন কালারের স্কার্ট এবং তার উপরে চেক চেক অ্যাপ্রনের মতো ছিল।
আরে বেটা, এটা তো ব্লু কিন্ডারগার্টেন স্কুলের ড্রেস।
হ্যাঁ, কি বলিস, সত্যি?
হ্যাঁ, ওই স্কুলে গেলেই আমরা তাকে খুঁজে পেতে পারি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি দেখছি, সমস্যা নেই। আচ্ছা, এই ওনার নাম কি জানো?
তাসনুবা ঈশিতা।
হ্যাঁ, একটা নাম পেয়েছি, তাসনুবা ঈশিতা, বাবা হাসান চৌধুরী। এখান থেকে ট্রান্সফার হয়েছে দুই হাজার এগারো সাল, পঞ্চম শ্রেণী।
হ্যাঁ, এইটাই হবে। ইয়া, স্থায়ী ঠিকানাটা একটু বলেন তো।
স্থায়ী ঠিকানা ঢাকা উত্তরা, উত্তরা ঢাকা,
তোরা উত্তরা কোথায়?
তেরো নম্বর সেক্টর, চার নম্বর রোড, দুই নম্বর হাউস।
তো ঠিকানাটা আবার বলবেন?
সেক্টর তেরো, রোড নাম্বার চার, হাউস দুই।
শোন বন্ধু, ঠিকানা যত পাওয়া গেছে তুই একটা চিঠি লেখা।
তাসনুবা এসে দেখেন,
আমার আপু কেন?
ওনাকে একটু ডাকুন।
উনি তো অসুস্থ শুয়ে আছে।
কিন্তু ওনার নামে তো একটা চিঠি আছে।
ও আচ্ছা, আপনি আমাকে দিন, আমি ওনাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে একটা সই করুন।
ধন্যবাদ। আপু,
কি হয়েছে?
তোমার জন্য একটা চিঠি এসেছে।
চিঠি কে লিখেছে?
মনে হয় তোমার বয়ফ্রেন্ড লিখেছে।
একটা মাইর খাবি। দেখছিস কখনো আমাকে প্রেম করতে?
না, তা ঠিক। আচ্ছা, কে এই ব্যক্তি বলো তো, সৌরভ না মিথা?
খুলে পড় চিঠিটা।
আমি পড়বো যদি পার্সোনাল কিছু হয় না।
আরে পার্সোনাল কিছুই নাই, সৌরভ না আমি কাউকে চিনি না। আর এখন আমার চিঠিও পড়তে ইচ্ছে করছে না, তুই পড়ে আমাকে শোনা।
আচ্ছা।
প্রিয় ঈশিতা, পত্রের শুরুতে জানাই বারো বছরের জমিয়ে রাখা একরাশ গোলাপের স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছো তুমি? ভাবছো কে আমি? বলছি, আমি তোমার ছোটবেলার এক পাগল প্রেমিক। তুমি যখন ব্লু কিন্ডারগার্টেন স্কুলে পড়তে তখনই দেখে তোমাকে ভালোবেসে ফেলেছি। এরপর তুমি ট্রান্সফার হয়ে অন্য স্কুলে চলে গিয়েছো। যাবার পর তোমাকে আর কোথাও খুঁজে পাইনি, পাগলের মতো খুঁজেছি। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত শুধু তোমাকেই নিয়ে ভেবেছি। সবসময় মনে মনে ভাবতাম আমার একটা গার্লফ্রেন্ড আছে, বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে সে ঠিকই আছে। আজকে ঠিক তোমার ঠিকানাটা পেয়ে গেছি স্কুলের দপ্তরি চাচার কাছ থেকে। তাই কোনো রকম অপেক্ষা না করে তোমাকে চিঠিটা লিখে ফেললাম। প্লিজ তুমি রিপ্লাই করবে কিন্তু, আর তোমার ফোন নাম্বারটা দিতে ভুলো না যেন। ইতি তোমার ছোটবেলার সৌরভ। আপু, তুমি এভাবে হাসতেছো যে?
কে সৌরভ আর কোথাকার সৌরভ, আমি তাকে চিনিই না। আর সে আসছে আমাকে প্রেমপত্র লিখতে, তাও আবার বারো বছর আগের প্রেম। বিষয়টা হাস্যকর না? আচ্ছা শোন, আহ উনি মনে হয় অন্য কোনো ঈশিতাকে চিঠি লিখতে যেয়ে ভুলে আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছে। তুই একটা কাজ কর, তুই তাকে একটা রিপ্লাই কর।
কি রিপ্লাই করবে?
লিখবি যে আমি কোনো সৌরভকে চিনি না আর চিনতেও চাই না। আমি কারো ভালোবাসার মানুষ কখনো ছিলাম না, আর কারো ভালোবাসার মানুষ হতেও চাই না। আপনি মনে হয় ভুল করে আমার অ্যাড্রেসে চিঠি লিখে ফেলেছেন, আর কখনো এই অ্যাড্রেসে চিঠি লিখবেন না।
কি বলো আপু, এইগুলা লিখবো?
হ্যাঁ, এগুলোই লিখবি, আর লিখে সুন্দর করে পোস্ট অফিসে যেয়ে জমা দিয়ে আসবি। যা।
না, এইভাবে চিঠি রিপ্লাইটা দেওয়া ঠিক হবে না। আমি নতুন করে আছি,
কেমন আছো তুমি?
ভালো আছি। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। তুমি যে এত সহজে আমার সাথে কথা বলবে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার ভাবতেই খুব অবাক লাগছে।
সত্যি বলতে ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। ছোটবেলার ভালোবাসা কেউ এভাবে যত্ন করে রাখতে পারে? তোমার চিঠি না দেখলে কোনোভাবে বুঝতাম না। তুমি কিন্তু ছেলেটা অনেক রোমান্টিক।
আমি তোমার সঙ্গে দেখা করতে চাই সীতা।
দেখা করবে?
হ্যাঁ, সেই ছোটবেলায় তোমাকে দেখেছিলাম, তোমাকে আবার নতুন করে দেখতে খুব ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে, দেখা করব।
সত্যি? কবে, কোথায়, কখন বলো?
আগামীকাল?
আগামীকাল? আচ্ছা ঠিক আছে, আগামীকাল তাহলে আমি সূর্য ওঠার আগেই পৌঁছে যাবো। হ্যাঁ,
না না, আগে আসতে হবে না, সূর্য ওঠার পরই এসো।
কই যান ভাইয়া?
এই সীতার সাথে দেখা করবো।
ম্যাডাম তো উপরে, আপনি থাকেন, আমি ম্যাডামের সাথে যোগাযোগ করে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা।